2 মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, ভোলা 3 মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম, মাফ করবেন, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা 4 মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল 1 জহিরুদ্দিন স্বপন, বরিশাল 2 সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু, বরিশাল 3 পরে সিদ্ধান্ত দেওয়া হবে, বরিশাল 4 মোহাম্মদ রাজীব হাসান, বরিশাল 5 মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার, বরিশাল 6 আবুল হোসেন খান, চালকাঠি 1 পরে সিদ্ধান্ত দেওয়া হবে, চালকাঠি 2 ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর 1 পরে সিদ্ধান্ত দেওয়া হবে, পিরোজপুর 2 আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর 3 মোহাম্মদ রুহুল আমিন দুলাল, টাঙ্গাইল 1 মধুপুর, দুঃখিত, হ্যাঁ, টাঙ্গাইল 1 ফকির মাহবুব আলম স্বপন, টাঙ্গাইল 2 আব্দুল সালাম পিন্টু, টাঙ্গাইল 3 ASM Obaidul Haque Nasir, Tangail 4 Mohammad Lutfur Rahman Matin, Tangail 5 পরে ঘোষণা করা হবে, টাঙ্গাইল 6 রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল 7 আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল 8 আহমেদ আজম খান, জামালপুর 1 এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর 2 সুলতান মাহমুদ বাবু, জামালপুর 3 মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর 4 মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর 5 শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন, শেরপুর 1 সানসিরা জেবরিন, শেরপুর 2 মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর 3 মোহাম্মদ মাহমুদুল হক রুবেল, ময়মনসিংহ 1 সৈয়দ ইমরান সালেহ, ময়মনসিংহ 2 মোতাহার হোসেন তালুকদার, ময়মনসিংহ 3 এম ইকবাল হোসেন, ময়মনসিংহ 4 এটা আপাতত স্থগিত করা হয়েছে, ময়মনসিংহ 5 অর্থাৎ পরে ঘোষণা করা হবে, ময়মনসিংহ 5 মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ 6 মোহাম্মদ আখতারুল আলম, ময়মনসিংহ 7 ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, ময়মনসিংহ 8 লুৎফুল্লাহ মাজেদ, ময়মনসিংহ 9 ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ 10 এটা পরে ঘোষণা করা হবে, ময়মনসিংহ 11 ফকির উদ্দিন আহমেদ।
Netrokona ১ barrister Kaiser Kamal, Netrokona ২ Mohammad Anwarul Haque, Netrokona ৩ Rafiqul Islam Hilali, Netrokona ৪ Mohammad Lutfuzzaman Babur, Netrokona ৫ Abu Taher Talukdar. Kishoreganj ১ পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ ২ অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ ৩ ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ ৪ মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ ৫ পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ ৬ মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে। মানিকগঞ্জ ২ মাইনুল ইসলাম খান, মানিকগঞ্জ ৩ আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ ১ শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ ২ মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ ৩ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১ খন্দকার আবু আশফাক, ঢাকা ২ আমানুল্লাহ আমান, ঢাকা ৩ গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৫ নবিউল্লাহ নবী, ঢাকা ৬ ইশরাক হোসেন, ঢাকা ৭ পরে ঘোষণা করা হবে। ঢাকা ৮ মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা ৯ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১০ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১১ M A Qayyum, Dhaka ১২ Saiful Alam Nirob, Dhaka ১৩ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১৪ সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা ১৫ শফিকুল ইসলাম খান, ঢাকা ১৬ আমিনুল হক, ঢাকা ১৭ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১৮ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১৯ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা ২০ পরে ঘোষণা করা হবে। গাজীপুর ১ পরে ঘোষণা করা হবে। গাজীপুর ২ মঞ্জুরুল করিম রনি, গাজীপুর ৩ অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, Gazipur ৪ Shah Riazul Hannan, Gazipur ৫ Fazlul Haque Milon, Narsingdi ১ Khairul Kabir Khokon, Narsingdi ২ doctor Abdul Moin Khan, Narsingdi ৩ পরে ঘোষণা করা হবে।
Narsingdi 4 Sardar Mohammad Sakhawat Hossain, Narsingdi 5 engineer Mohammad Ashrafuddin Bakul, Narayanganj 1 Mustafizur Rahman Bhuiyan Dipu, Narayanganj 2 Nazrul Islam Azad, Narayanganj 3 Mohammad Azharul Islam Mannan, Narayanganj 4 পরে ঘোষণা করা হবে, নারায়ণগঞ্জ 5 মোহাম্মদ মাসুদুজ্জামান, রাজবাড়ী 1 আলী নওয়াজ মোহাম্মদ খৈয়াম, রাজবাড়ী 2 পরে ঘোষণা করা হবে, ফরিদপুর 1 পরে ঘোষণা করা হবে, ফরিদপুর 2 শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর 3 নায়াব ইউসুফ আহমেদ, ফরিদপুর 4 শহীদুল ইসলাম বাবুল, গোপালগঞ্জ 1 মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ 2 doctor K M Babar Ali, Gopalganj 3 S M Jilani, Madaripur 1 Kamal Zaman Molla, Madaripur 2 পরে ঘোষণা করা হবে, মাদারীপুর 3 আনিসুর রহমান, শরীয়তপুর 1 সৈয়দ আহমেদ আসলাম, শরীয়তপুর 2 শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর 3 মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, সুনামগঞ্জ 1।
শরীয়তপুরে একজন নেই।
দিয়েছি দিয়েছি, অবশ্যই দিয়েছি।
আসলাম।
আরে ভাই, আপনারা অযথা বিরক্ত করবেন না। শরীয়তপুর সাইদ আহমেদ আসলাম বলা হয়েছে। সুনামগঞ্জ 1 আনিসুল হক, সুনামগঞ্জ 2 পরে ঘোষণা করা হবে, সুনামগঞ্জ 3 মোহাম্মদ কায়সার আহমেদ, সুনামগঞ্জ 4 পরে ঘোষণা করা হবে, সুনামগঞ্জ 5 কলিমুদ্দিন মিলন, সিলেট 1 খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট 2 মোসাম্মদ তাহসিনা রুশদি, সিলেট 3 মোহাম্মদ আব্দুল মালেক, সিলেট 4 পরে ঘোষণা করা হবে, সিলেট 5 পরে ঘোষণা করা হবে, সিলেট 6 ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার 1 নাসিরুদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার 2 শওকত হোসেন শকু, মৌলভীবাজার 3 নাসের রহমান, মৌলভীবাজার 4 মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ 1 পরে ঘোষণা করা হবে, হবিগঞ্জ 2 আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ 3 আলহাজ মোহাম্মদ জি কে গৌস, হবিগঞ্জ 4 SM Faisal, Brahmanbaria ১, M A Hannan. Brahmanbaria ২, পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া ৩, খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া ৪, মুশফিকুর রহমান। ব্রাহ্মণবাড়িয়া ৫, মোহাম্মদ আব্দুল মান্নান। ব্রাহ্মণবাড়িয়া ৬, পরে ঘোষণা করা হবে, এটা পরে ঘোষণা করা হবে, অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবেন। কুমিল্লা ১, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা ২, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা ৩, কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ। কুমিল্লা ৪, মঞ্জুরুল ইসলাম মুন্সি। কুমিল্লা ৫, মোহাম্মদ জসিম উদ্দিন। কুমিল্লা ৬, মোহাম্মদ মনিরুল হক চৌধুরী। কুমিল্লা ৭, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা ৮, জাকারিয়া তাহের। কুমিল্লা ৯, মোহাম্মদ আবুল কালাম। কুমিল্লা ১০, মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া। কুমিল্লা ১১, মোহাম্মদ কামরুল হুদা। চাঁদপুর ১, আনম এহসানুল হক মিলন। চাঁদপুর ২, মোহাম্মদ জালাল উদ্দিন। চাঁদপুর ৩, শেখ ফরিদ হোসেন। চাঁদপুর ৪, মোহাম্মদ হারুন রশিদ। চাঁদপুর ৫, মোহাম্মদ মমিনুল হক। ফেনী ১, বেগম খালেদা জিয়া। ফেনী ২, জয়নাল আবেদিন। ফেনী ৩, আব্দুল আওয়াল মিন্টু। ফেনী, এরপর নোয়াখালী ১, AS Mahbubuddin barrister. Noakhali ২, Joynal Abedin Faruk. Noakhali ৩, Mohammad Barkatullah Bulu. Noakhali ৪, Mohammad Shahjahan. Noakhali ৫, Mohammad Fakhrul Islam. Noakhali ৬, Mohammad Mahmudur Rahman Shamim. Lakshmipur ১, পরে ঘোষণা করা হবে। লক্ষ্মীপুর ২, মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া। লক্ষ্মীপুর ৩, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। লক্ষ্মীপুর ৪, পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১, নুরুল আমিন চেয়ারম্যান। চট্টগ্রাম ২, তরোয়ার আলমগীর। চট্টগ্রাম ৩, পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ৪, কাজী সালাউদ্দিন। চট্টগ্রাম ৫, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। চট্টগ্রাম ৬, পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ৭, হুম্মাম কাদের চৌধুরী।
চট্টগ্রাম ৮ এরশাদুল্লাহ, চট্টগ্রাম ৯ মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম ১০ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম ১১ পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম ১২ মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম ১৩ সরওয়ার জামাল নিজাম, চট্টগ্রাম ১৪ পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম ১৫ পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম ১৬ মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার ১ সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার ২ পরে ঘোষণা করা হবে, কক্সবাজার ৩ লুৎফুর রহমান কাজল, কক্সবাজার ৪ শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিংপু। এই ছিল আমাদের ২৩২টা আমরা প্রার্থীর, মাফ করবেন ২৩৮টা নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম। এরপরে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি। এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি। সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবে। ঠিক আছে, আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন, আমাদের সঙ্গে সঙ্গে আমরা করেছি কষ্ট, আপনাদেরকে সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। খোদা হাফেজ। No question.